আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নবম এবং দশম শ্রেণী এবং এসএসসি পরীক্ষার্থী যারা আছো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল আলোচনা করবো আজকে। তোমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়ের নয় দশমিক তিন দশমিক দুই এর সতেরো নম্বর অঙ্কটা অনেক গুরুত্বপূর্ণ, এটা অনেক সিস্টেমে পরীক্ষায় আসে। আমরা তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে করাবো, যেমন একটা দিয়ে অনেক কিছু করতে পারো। আমরা অঙ্ক শিখবো না, আমরা মূলত অঙ্কের নিয়ম শিখবো। নিয়মের মাধ্যমে আমরা জীবন মানে যেমন অনেক ধরনের অঙ্ক আমরা করতে পারি। আমরা সব অঙ্ক আমাদের কাছে সহজ লাগবে যদি আমরা কি পারি, নিয়ম পারি। তাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে অত্যন্ত সহজভাবে আমরা এই অঙ্কগুলো করাইতেছি, একটু দেখো। প্রথমে আমরা লিখছি দেওয়া আছে, কি দেওয়া আছে বলতো? এক্স স্কোয়ার মাইনাস, দেখো প্রথম দেওয়া আছে কি x minus one by x সমান সমান কত বলতো? Root over three. এখন আসো আমরা কোনাকুনি গুণ করি, এক্স এক্স কি হবে বলতো? এক্স স্কোয়ার মাইনাস কত বলতো? ওয়ান, নিচে কি আছে? এক্স আছে, রুট ওভার থ্রি। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, উপরেরটা যেভাবে আছে আমরা লিখলাম এক্স স্কোয়ার মাইনাস ওয়ান সমান সমান এটা দা গুণ করো রুট ওভার থ্রি এক্স কো রুট ওভার থ্রি এক্স। দেখো অঙ্ক মিলার আর একটু হেন বাকি আছে, সুতরাং আমরা লিখতেছি কি এক্স স্কোয়ার, এই প্লাসেরটা এই সাইডে এলে কি হবে বলতো? Minus root over three x, আর মাইনাসের ওয়ান ওই সাইডে তাহলে কি হবে বলতো? প্লাসের ওয়ান। দেখো তো প্রিয় শিক্ষার্থী মিলছে কিনা। আমাদের ক নাম্বার শেষ। এখন আসে আমরা হ নাম্বারে করতেছি। হ নাম্বারে কি দেওয়া আছে? X minus one by x সমান সমান রুট ওভার থ্রি। আমরা অঙ্কের মধ্যে আমরা বুঝতেছি x square plus one by x square মান আছে, এই ফোর এর ভিতরে আমরা x square plus one by x square মান বাইর করা লাগবে। তার জন্য আমরা আলাদা করে আগে x square plus one by x square মান বসায় দিই। এক্স স্কোয়ার যেমন ধরো A square plus B square সূত্র আছে, কি সূত্র আছে? A plus B whole square minus two A B. এটার আবার আরেকটা সূত্র আছে A minus B whole square plus two A B. প্রিয় শিক্ষার্থী তোমরা বলতে পারো স্যার কখন কোনটা বসাবো? আমাদের অঙ্কে দেওয়া আছে যে মান থাকবে, যদি প্লাসের মান থাকে আমরা প্লাসের মানটা বসাবো, যদি মাইনাসের মান থাকে তখন আমরা মাইনাসের বসাবো। প্রিয় শিক্ষার্থী বলো তো এখন এখানে কোনটা প্রয়োগ করা হবে? এই মাইনাসেরটা প্রয়োগ হবে। আমরা তোমাদের করাইতেছি, প্রথমে নিজের থেকে আমরা লিখতেছি x square plus one by x square. বলো তো এই x square plus B one by x square সূত্র কি? আমরা যেহেতু মাইনাসেরটা আমরা মাইনাসের মানটা বসাবো, x minus one by x উপরে কি দিবা? Whole square. এখানে মাইনাস থাকলে এখানে কি হবে? প্লাস টু। এ কে বলতো এক্স, বি কে বলতো ওয়ান বাই এক্স আমরা বসাইলাম, ই এক্স ই এক্স কাটা। বলতো প্রিয় শিক্ষার্থীদের মান কত? রুট ওভার থ্রি, উপরে লিখবা রুট ওভার থ্রি মধ্যে প্লাস টু। দেখো তো বুঝছো কিনা, স্কোয়ার রুটে কাটা থাকবে কত? থ্রি প্লাস টু, তিন আর দুই যোগ করলে কত হবে বলতো প্রিয় শিক্ষার্থী? ফাইভ। আমাদের অঙ্কের মূল অংশ শেষ, এখন আমরা শুধু রেজাল্ট মিলাইবো। বলতো প্রথম কি হবে? লেফট হ্যান্ড সাইড, যেহেতু আমাদের দুটোটা প্রমাণ করতে বলছে। কি লেফট হ্যান্ড সাইড? তেইশ আগে লেখো, লিখে কি লেখো? X square plus one by x square. তেইশের জায়গাতে আমরা তেইশ রাখলাম, গুণ x square plus one by x square মান আমরা ফাইভ বাইর করে রাখছি। প্রিয় শিক্ষার্থী এখন আমরা তেইশে পাঁচ দা গুণ করবো, তিন পাঁচা পনেরোর পাঁচ হাতের আছে এক, তিন দোকানে ছয়, তিন পাঁচা পনেরোর পনেরোর পাঁচ হাতের আছে এক।
পাঁচ দুগুণে দশ আর একে কত বলতো এগারো। প্রিয় শিক্ষার্থী, আমাদের লেফট হ্যান্ড সাইডের রেজাল্ট একশো পনেরো হয়েছে। এখন আসো আমরা রাইট হ্যান্ড সাইডে যাই। রাইট হ্যান্ড সাইড কি দিছে? রাইট হ্যান্ড সাইডটা বলতো ফাইভের জায়গা ফাইভ, আমরা কি লিখতেছি ভিতরে x to the power four plus one by x to the power four. প্রিয় শিক্ষার্থী একটু চিন্তা করো, ফাইভের জায়গায় আমরা ফাইভ রাখলাম। এখানে আসো আমরা এটার ভাঙতেছি, দ্বিতীয় ব্র্যাকেট দাও, এক্স এর উপরে স্কোয়ার আবার সম্পূর্ণের উপরে square plus one by x এর উপর স্কোয়ার আবার সম্পূর্ণটার উপরে স্কোয়ার। আমরা চার ভাঙ্গা আমরা জানি কিভাবে ভাঙতে হয়, দুই দোকানে চার, দুই দোকানে চার, পাঁচ থাকলে তিন আর দুই, চার থাকলে দুই দুই, আর তিন থাকলে দুইটা আর একটা, এইভাবে ভাঙতে হয়। আমরা ফাইভের জায়গা ফাইভ রাখলাম। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমরা যদি এটার এ ধরি এটার বি ধরি, তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা বসাই, কি বসাই? X square plus one by x four আর উপরে কি বলতো হোল স্কোয়ার, প্লাস থাকলে কি হবে মাইনাস টু, এ কে বলতো এক্স স্কোয়ার, বি কে বলতো ওয়ান বাই এক্স স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা কি বুঝাইতে পারছি কিনা, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B, ওইটার মতন। এখন আসো আমরা এটা এটা কেটে দিলাম, বলো তো কি থাকে? ফাইভ থাকে। প্রিয় শিক্ষার্থী এখানে একটা খেয়াল করো, এখানে x square plus one by x square, x square plus one by x square মান আমরা পাইছি কত বলো তো ফাইভ, আমরা ফাইভ বসাইলাম, ঠিক আছে। যেহেতু উপরে স্কোয়ার আছে আমরা সেহেতু স্কোয়ার দিলাম, মাইনাসের কত বলো তো টু, ফাইভের জায়গা ফাইভ, স্কোয়ার রুট স্কোয়ার দাও, পাঁচ পাঁচে কত হবে বলো তো পঁচিশ, আমরা লিখলাম পঁচিশ, মাইনাস কত বলো তো টু, ফাইভের জায়গা ফাইভ, পঁচিশ থেকে যদি দুই বাদ দেওয়া দাও তারপর কত বলো তো তেইশ, আমরা তেইশ লিখলাম। এই তেইশ রে যদি তুমি পাঁচ দা গুণ করো, তেইশ রে যদি পাঁচ দা গুণ করো কত হয় একশো পনেরো। প্রিয় শিক্ষার্থী দেখো তো মিলছে কিনা, তখন আমরা লিখতে পারি সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান কি সাইড বলো তো রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী বলো তো অত্যন্ত সহজ নিয়মে বুঝাইছি না তোমাদের। আমরা প্রথমে আগে ইটা বাইর করে নিছি, আমাদের অঙ্কটা সম্পূর্ণটা সহজ হয়ে গেছে এবং শর্ট হয়ে গেছে। আমরা যদি এখানে মান বসাই আবার এটার ভিতরে ভাঙতে হবে, তার জন্য আমরা শর্ট ভাষায় আগে করে লিছি, আমরা জানি এটা লাগবে, তার জন্য আমরা এটা করলাম। এখন আসো আমরা এখন গ নাম্বারটা করব। গ নাম্বারটা অত্যন্ত সহজ নিয়মে একটা শর্ট টেকনিক আমরা তোমাদের করানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী আগে বলো তো আমরা হত কি পাইছি এক্স স্কোয়ার, দেখো তো আমরা লিখি x square plus one by x square, এর মান আমরা কত পাইছি বলো তো ফাইভ পাইছি। আমরা এটাতে অঙ্কটা করব। এখন আসো আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি আসো বলো তো প্রদত্ত রাশি কি দেওয়া আছে x to the power six plus কি বলতো one by x to the power six, এটা ভাঙ্গে আমরা বলতো এক্স এর উপরে স্কোয়ার আবার ফোর এর কি দিছি বলতো কিউব প্লাস এক্স এর উপরে স্কোয়ার আবার ফোর এর কি দিছি বলতো কিউব। প্রিয় শিক্ষার্থী এটারে ধরো এ, এটারে ধরো বি। আচ্ছা বলতো এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি তা A plus B, A plus B, দেখো তো বি কি আছে টু, ফোর এফ কি আছে বলতো হোল কিউব প্লাস থাকলে কি হবে বলতো এখানে minus three A B, A K বলতো এক্স স্কোয়ার, বি কে বলতো one by x square into X square plus one by X square. প্রিয় শিক্ষার্থী দেখো তো কি এটা কিভাবে ভাঙছি, পাওয়ার পাওয়ার গুণ হয়, তিন দোকানে ছয়, তিন দোকানে ছয় হয়েছে কিনা ছয়, এটার আমরা ধরলাম এ, এটারে ধরলাম আমরা B. A cube plus B কিউবের সূত্র কি? A plus B whole cube minus three A B into A plus B. E এটা এটা কাটা গেল। আচ্ছা বলো তো এটার মান কত বলো তো? ফাইভ, উপরে কি বলো তো কিউব মাইনাস থ্রি, এটার মান কত বলো তো? ফাইভ। আমরা বসাইলাম, পাঁচ রে তিনবার গুণ করবো হবে একশো পঁচিশ, আর মাইনাস তিন পাঁচা কত বলো তো? পনেরো। একশো পঁচিশ থেকে যদি পনেরো চলে যায় কত বলো তো? একশো দশ। প্রিয় শিক্ষার্থী দেখো তো সহজ কিনা, আমরা অত্যন্ত সহজ নিয়মে তোমাদেরকে শর্ট ভাষায় বোঝানোর চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী আমি আবার এটা আলোচনা করতেছি। আমাদের বলছে X to the power six plus one by X to the power six এর মান কত বের করার জন্য আমরা লিখলাম প্রদত্ত রাশি কি রাশি বলতো? এখানে আমরা আগে লিখে নিছি লিখে নিছি ওই যে আমরা মানটা বাইর করছিলাম, দেখছো এই যে আমরা অঙ্কটা বাইর করছিলাম এটা সবটি জায়গায় কাজে লাগাইছে আমাদের সিস্টেম মতো। দেখো অঙ্ক মূলত যে ভালো বুঝে তারাই অঙ্ক পারে। পরীক্ষার মধ্যে হুবহুব তো বোর্ড কোশ্চেন আসে, হুবহু বোর্ড কোশ্চেন অথবা মিন বইয়ের অঙ্ক আসে না। অঙ্কে কি আসে? অঙ্কের নিয়ম আসে। আগে আমার নিয়ম পারতে হবে, তারপর অঙ্ক শিখতে হবে। যারা যারা মুখস্থ করতেছে এই কাম হবে না, অঙ্ক বুঝতে হবে, অঙ্ক বোঝার বিষয়। আমরা প্রদত্ত রাশি দিয়ে এখানে দেখো কি শর্ট টেকনিকে করছি, তিন দোকানে ছয়। অনেকে আবার অনেক নিয়মে করতে পারে, x plus one by x এর মান বের করতে পারে। আমরা আমাদের সুবিধার্থে যেভাবে করলে ভালো হবে আমরা এভাবে করার চেষ্টা করছি। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরা সামনে আরো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী। পাঠটা করো।